মাযহাবের অনুসারীরাও ইমাম হন, আবার শাফি, মালিকি, হাম্বলি, আমরা কি এই চার মাযহাব মিলেই তাহলে সুন্নাত ওয়াল জামাত নাকি? অতএব কেউ কি কেউ কোনোদিন উল্টা ফতুয়া দিয়ে তার বিরোধিতা করব? করব না, সবটাই জায়েজ। এখানে দেখেন আপনি আপনার পাশে তাকাই দেন, কারো চুল সাদা, কারো জামা কালো, কারোটা নীল, কারোটা হলুদ, কারো টুপি পাস করলি, কারো গোল, কিন্তু আবার দেখবেন কেউ টুপিও পরে নাই। সবটাই তো আমরা, কেউ কি বাদ দেওয়ার সুযোগ আছে? নাই। অতএব মনে রাখতে হবে এটার নামই ঐক্য। এটা একটা সৌন্দর্য, এটা একটা বিউটিফুলনেস, এটা বিউটিফাইড হয়েছে। অতএব এটাই আল্লাহ চান। আপনি দেখেন না, কখনো দেখবেন আপনি কোন এলাকার মানুষ লাল, কোন অঞ্চলের মানুষ কালো, নিগ্রো, কোন এলাকার মানুষ সাদা কালো মিলিয়ে, আবার নাক একরকম, চোখ আর এক রকম, চোখের চারপাশে সাদা, মাঝখানে আবার আল্লাহ তাআলা লেন্সটা লাগাই দিয়েছেন, একেবারে কর্নিয়াটা কালো করে দিয়েছেন। খেয়াল করেছেন কিনা? ওই কালো চুল অবস্থায় একরকম সৌন্দর্য, আবার দাদার যখন চুল পেকে যায় তখন আবার কিন্তু ভিন্ন সৌন্দর্য, একটু দাড়িতে মেহেদি দিলে আবার আরেকটু ভালো ভালো লাগে। সুবহানাল্লাহ। এই সবগুলোই ইখতিলাফ, ইফতেরাক না। আর তোমার চুল পাকিয়ে গেছে, তুমি আর আমাদের ঘরে থাকতে পারবে না, এ কথা কি কেউ বলে? বলে না, বরং বলে না দাদাই মুরব্বী হয়ে গেছে, এখন তার কথা শোনা খুব জরুরি। সে কিন্তু ভেবেচিন্তে কথা বলে। আরে দাদাই বলছে না, এটা মানতেই হবে। খেয়াল করেছেন? অতএব আপনি যখন এই ঐক্যবদ্ধ হবেন, আমার দিকে তাকান, ঐক্যবদ্ধ যখন হবেন তখন ঐক্যবদ্ধ হওয়ার ক্ষেত্রেও তো একজন ইমাম লাগে। কথা বলেন, লাগে কি না? লাগে। আমরা যখন পীর মাশায়েখদের সাজরা গুনি, বর্তমান পীরের নাম অমুক, তার বাবার নাম অমুক, দাদার নাম অমুক, তালুর নাম অমুক, পরদাদার নাম অমুক, এমনি করে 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 অনেক দূরে চলে যায় না? তাহলে একেবারে মুরব্বী থেকে ধরে এই পর্যন্ত আসছে, প্রত্যেকটা জায়গায় একটা ইমাম দরকার। এবার ঐক্যবদ্ধ জিন্দিগির জন্য, জামাতবদ্ধ ঐক্য হওয়ার জন্য একজন ইমাম দরকার। এখন আমি আপনাদের উদ্দেশ্যে শুধুমাত্র এই মহাসংকট নিরসনের জন্য ঐক্যবদ্ধ যে আমরা হব কার নেতৃত্বে এবং এই জায়গায় নেতৃত্ব দেওয়ার জন্য কোরআন হাদিসের কি নির্দেশনা আছে, আমি এই দুই তিনটা আয়াত এবং হাদিস বলে শেষ করে দেব। আল্লাহর কথা, কার কথা? না, এখানে আমার সাথে জোরে আওয়াজ দিতে হবে। কথাটা কার? ইখতিলাফ গেল, ইত্তেহাদ গেল, ইফতেরাক গেল, ঐক্যবদ্ধ না থাকলে সব শেষ হয়ে যাব, বুঝলাম। আল্লাহর হাত রয়েছে ঐক্যবদ্ধ জীবনের উপরে। এবার ঐক্যবদ্ধ হতে হলে কাকে সামনে রেখে আমরা সবাই ঐক্যবদ্ধ হব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, এই ঐক্যবদ্ধ হওয়ার ক্ষেত্রে একটা গোষ্ঠীকে আমি তোমাদের সামনে উপস্থাপন করছি। এই গুণগুলো যাদের ভেতরে থাকবে তাদেরকে সামনে রেখে তোমরা ঐক্যবদ্ধ হয়ে যাও। বলেন আমি।
কার কথা দিয়ে বলবো আমি? যদি এটা আপনার পীর সাহেব, আপনার বুজুর্গ, আপনার নেতা না হয়, কোরআনের আলোকে যদি অন্য কেউ হয়, তাহলেও কি ঐক্যবদ্ধ হতে রাজি থাকবেন? থাকবেন? পীর সাহেব যদি না হইয়া অমুক হয়, তাহলে পীর সহ সেখানে গিয়ে এই জায়গায় ঐক্য হব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, অনুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন ওয়া নুমাক্কিনা লাহুম ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাতির নেতৃত্বের জন্য, সরকার গঠনের জন্য, রাষ্ট্র রক্ষার জন্য এবং দেশপ্রেমিক জনতাকে নিয়ে ময়দানে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য এক গ্রুপকে আমি ইন্ডিকেট করেছি। মনে রাখবা, আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি, যেই দলের উপরে বেশি নির্যাতন হয়েছে, যেই দলের উপর বেশি পীড়ন হয়েছে, যেই দলের বেশি মানুষ শহীদ হয়েছে, যেই দলের মানুষ বেশি আয়না ঘরে গেছে, যেই দলের বেশিরভাগ মানুষকে ফাঁসি দেয়া হয়েছে, যেই দলের বেশিরভাগ মানুষের রক্ত এবং জীবন কোরআনের জন্য দেয়া হয়েছে, আমি আল্লাহ সিদ্ধান্ত নিলাম ওই দলটার উপরে এই পরাশক্তি জালেম শক্তির পরাজয়ের পরে ওই দলটার উপরে আমি আল্লাহ দয়া এবং মায়া দেব, এই সিদ্ধান্ত আমি নিয়েছি। ওয়ানাজআলাহুম আইম্মাতান, এই দলের নেতৃত্বের চাবিকাঠি এদের হাতে উঠাইয়া দেব, এটা আমি সিদ্ধান্ত নিয়েছি। সুবহানাল্লাহ কয় না? ডিসিশন কার? সবচেয়ে বেশি নির্যাতিত দলের লোকদের হাতে চাবিকাঠি উঠিয়ে দিবেন, ওয়াদা করেছেন কে? সূরার নাম সূরা কসাস, আয়াত নম্বর চার, আপনি পড়ে দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্বৈরশাসক পালিয়ে যাওয়ার পরে ওই যে শূন্য জায়গাগুলো পড়ে আছে, ওই দলের লোকদেরকে শূন্য আসনে আমি আল্লাহ বসাইয়া দিয়া ওই চেয়ারের মধ্যে ন্যায় বিচার করার জন্য ব্যবস্থা করার ডিসিশন নিয়েছি। এরপর আল্লাহ আবার বলেন, অনুমাক্কিনা লাহুম ফিল আরদ, জমিনের বুকে এই গ্রুপটা কি, এই দলটাকে আমি আল্লাহ তোমাদের জন্য নিয়ামত বানাইয়া দিলাম। মনে রাখবে, এই দলটাকে আমি আল্লাহ নিজে শক্তিশালী করে দেব। ওরা ছিল দুর্বল, বাড়িতে থাকতে পারতো না, ঘরে ঘুমাইতে পারতো না, সন্তান হারা পিতার আর্তনাদ, স্বামী হারা স্ত্রীর বৈধব্য ব্রত পালন। এই পৃথিবীর বুকে তোমরা দেখেছো, বাবা হারা ইয়াতিম সন্তানের চোখের পানি আমি আল্লাহ দেখেছি। ওরা এত রক্ত দিল, এত জীবন দিল, এত অপদস্থ হলো, এত জেল খাটলো, এত রিমান্ড খাইলো। এই জন্য আমি আল্লাহ সিদ্ধান্ত নিলাম, ওদেরকে আর দুর্বল রাখবো না, এখন আমি শক্তিশালী করে দেব। ইউনিভার্সিটিতে শক্তিশালী হবে, ইউনিয়ন পরিষদে শক্তিশালী হবে, ওরা পার্লামেন্টে শক্তিশালী হবে। বিশ্বাস করুন, বিশ্বাস করুন, এই শক্তিশালী আমি আপনি করতে চাই আর না চাই। ওয়ানাজআলাহুম আইম্মাতান ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন নুরিদু আন নামুন্না, এখানে জুমা মোতাকালামের সিগা, আমি আল্লাহ নিজে সিদ্ধান্ত নিয়েছি, আমি চাই আর না চাই, আমার আল্লাহ যেহেতু চান, অতএব সবচেয়ে মাজলুম দলটাই পরবর্তী নেতৃত্বের চাবি পাবে, ঠিক কিনা বলেন? লিল্লাহি তাকবীর। এবার আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন শোনাব, এবার শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন শোনাব, ওই দলের আরেকটা বৈশিষ্ট্য হলো মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাযির ওয়া মা বাদদালু তাবদীলা। ওই দলের মধ্যে কিছু পুরুষ আছে, পুরুষ তো সব দলে আছে, দেশের মধ্যে বহু পুরুষ, কিন্তু আপনারা কি বলেন না, একটা এলাকার মধ্যে একটা মানুষকে চার পাঁচটা সন্ত্রাসী মাইরা ফেলাইলো, দশ বারো জন মানুষ দাঁড়ানো, এলাকার লোক আসলো, পরে পুলিশ আইসা যখন মৃতদেহ উদ্ধার করে তখন পুলিশে জিজ্ঞাসা করে আপনাদের এলাকায় কি একটাও পুরুষ নেই? গ্রামে বাস করে এক লাখ পুরুষ, জিজ্ঞেস করে আপনাদের এলাকায় কি পুরুষ নাই? পুরুষ মানে হচ্ছে যারা জীবন দিতে জানে, লড়াই করতে জানে, সত্য প্রতিষ্ঠার জন্য ধন সম্পদ দিতে জানে, যারা ময়দান থেকে পালাইয়া যায় না, জীবন দেয়, রক্ত দেয়, বাতিলের কাছে মাথা নত করে না, ওরাই আল্লাহর দৃষ্টিতে পুরুষ, আর বাকিগুলো কাপুরুষ। এজন্য আল্লাহ বলছেন মিনাল মুমিনিনা, মুমিনদের মধ্যে কিছু পুরুষ আছে, তাদের বৈশিষ্ট্য হলো এই যে ওই দলের একের পর এক নেতাকে হত্যা করা।